আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
বন্ধুরা, গানের দুকলি শুনেই কি বুঝতে পারলে? আজকের ভিডিও টপিক সারা দিন কিভাবে Happy আর positive মুডে থাকা যায়। বন্ধুরা, এই পৃথিবীতে দুই রকমের রিয়েলিটি আছে, একটি অবজেক্টিভ রিয়েলিটি আর একটি সাবজেক্টিভ রিয়েলিটি। আমরা জন্মের পর থেকেই এই পৃথিবীর আলো, হাওয়া, জল দ্বারা লালিত পালিত হচ্ছি। উদার আকাশের নিচে প্রতিটি মানুষের প্রতিদিনের বাস। গাছপালা আমাদের জীবন বায়ু অক্সিজেন দিচ্ছে প্রতিনিয়ত। এইগুলি হলো অবজেক্টিভ রিয়েলিটি। এইগুলি পৃথিবীর প্রতিটি মানুষের জন্য একই রকম। কিন্তু সাবজেক্টিভ রিয়েলিটি প্রতিটি মানুষের জন্য আলাদা। তুমি তোমার চারপাশের পৃথিবীকে কোন দৃষ্টিকোণ থেকে দেখছো তার উপরই তোমার ভালো থাকা, আনন্দে থাকা, খুশিতে থাকা নির্ভর করছে। আমরা আমাদের প্রতিদিনের জীবনে আনন্দ খুঁজে পাই যদি আমার বস আমার কাজের প্রশংসা করেন, যদি আমার সন্তান ঠিক আমার মনের মতো হয়, আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে পড়াশোনা করে, চাকরি বাকরি করে, আমার স্ত্রী বা স্বামী আমি যা চাইছি সেইভাবেই চলে, ওয়েদার যদি আমার মন মতো থাকে, আমার বন্ধু যদি আমি যা চাইছি তাই আমাকে দেয়। এবার এগুলোর একটারও যদি এদিক ওদিক হয়, আমি আনহ্যাপি হয়ে যাব। তার মানে ভালো করে বোঝো বন্ধুরা, আমার খুশি থাকা নির্ভর করছে বাইরের পৃথিবীর ওপর। আমার খুশি থাকার রিমোট কন্ট্রোল অন্যের হাতে রয়েছে। বন্ধুরা, এই রিমোট কন্ট্রোল এবার অন্যের হাত থেকে নিজের ভিতরে নিয়ে নেওয়ার সময় এসেছে। যদি সত্যিই তুমি সারাদিন ধরে Happy আর positive মুডে থাকতে চাও। বন্ধুরা, বিভিন্ন রিসার্চে দেখা গেছে আমরা আমাদের অবচেতন মনকে অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে চেতন মন অর্থাৎ কনসিয়াস মাইন্ড দ্বারা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারি। শুধু একটু অনুশীলনের দরকার। আমাদের অবচেতন মন একটি আজ্ঞাবহ কর্মীর মতো, সে খুবই শক্তিশালী, কিন্তু নিজের বিশ্লেষণী ক্ষমতা নেই। তাকে যা নির্দেশ দেওয়া হবে সে সেইভাবেই কাজ করবে। সেই জন্য আমাদের চেতন মনকে এই অনুশীলন করতে হবে যে আমি আমার অবচেতন মনকে সব সময় পজিটিভ আর Happy থাকার বার্তা দেব। প্রতি মুহূর্তে অবচেতন মন যখন এই অর্ডার পাবে, সে খুশি আর পজিটিভিটির এক্সপ্রেশন প্রতি মুহূর্তে তৈরি করবে। বন্ধুরা, রবি ঠাকুরের এই গানটা মন দিয়ে শোনো।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারি, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারি, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
বন্ধুরা, এই গানটা প্রতিদিন অন্তত একবার করে শোনো, দেখবে কিছু দিনের মধ্যেই তোমার জীবনে সত্যি সত্যি আনন্দধারা বইছে। কারণ এখন খুশির রিমোট কন্ট্রোল তোমার নিজের হাতে রয়েছে।
বন্ধুরা, কিছুদিন এই অভ্যাসটা করে দেখো, দেখবে তোমার মন সারাদিন ধরেই খুশিতে থাকছে। যদি সত্যি সত্যি এটা হয়, পরবর্তীকালে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও। ভালো থেকো বন্ধুরা।